নেত্রী, যে নেত্রী আমাদের জন্য স্বামী, সংসার, ভিটা মাটি, পুত্র সন্তান সহ সব কিছু বিসর্জন দিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য এখন পর্যন্ত আঁকড়ে ধরে আছেন, জীবন মৃত্যুর সায়নে আছেন, সেই নেত্রীর দিকে তাকিয়ে বিএনপি হচ্ছে সেই আমাদের শিশু সন্তান। সেই বার্তায় দিয়েছেন, বার্তা দিয়েছেন ঐক্য, ঐক্য এবং ঐক্য। আমাদের প্রতীক একটাই, সেটা হচ্ছে ধানের শীষ। আমাদেরকে বার্তা দিয়েছে যুবদলের ভাইরা, এই বার্তা আপনারা গ্রামে গঞ্জে শহরে বাড়িতে মহল্লায় পৌঁছে দিবেন, আর সবাইকে ধানের শীষের শুভেচ্ছা দিবেন, সালাম দিবেন। যেইটি গত 12 তারিখে টেলিফোনের মাধ্যমে আমাদেরকে হাইকমান্ড বলেছিল এই ধানের শীষের দেখভাল করার জন্য, সেই জন্য আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। আর যারা আরো প্রার্থীরা চেষ্টা তো করতেই পারেন, সেজন্য বলি আমরা আর কোনো বিভেদ চাই না। অল্প কয়েকদিনের ভিতরে যে সিগন্যাল উনি দিয়েছেন সেই অনুযায়ী সারা দেশে সব প্রার্থিতা টাঙ্গিয়ে দিবে সবাই। তখন 47 বছর বয়স কাদের হয়? টকবগে, হ্যাঁ, যুবকদের, যারা হচ্ছে একেবারে পূর্ণাঙ্গ যুবক, তাদের বয়সই হয় 47 বছর। এই জাতীয়তাবাদী যুব দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে পবা উপজেলা বিএনপি, উপজেলা যুব দলের আয়োজনে আজকের এই মহতি বর্ণাঢ্য র্যালি উত্তর সমাবেশ, সেই সমাবেশের শেষ পদ সভাপতি আমাদের যুব দলের, কেউ কেউ বলে যে সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কারণ অনেক দিন এদের হয় না। আমি বলি যুব দলের তারাই নেতা, তারাই আগামী দিনের দায়িত্ব পাবে। সেই আমাদের অন্যতম নেতা তাইজুল ভাই, তাইজুল ইসলাম তাইজুল ভাই উপস্থিত জাতীয়তাবাদী যুব দলের জেলা মহানগরের অনেক নেতাকে দেখছি, মহানগর, বিভিন্ন ইউনিয়ন, এবং উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সহযোগিতায় বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে উপজেলা, থানা, জেলা, মহানগর, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং যারা শুনছেন অঙ্গ এবং সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে জাতীয়তাবাদী যুবদলের আজকের এই র্যালি উত্তর সমাবেশ থেকে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। রাজশাহী ডিভিশন, বরিশাল ডিভিশন, আমরা ঢাকায় গেছিলাম। এই ঢাকা যাওয়ার পর থেকে কালকে টেলিফোন আর খোঁজ, আমি বলি যে কি হলো একটু পরে বলছি, তার আগে বলি যে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির প্রেক্ষাপট দীর্ঘ দিনের চড়াই উতরাইয়ের পর ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা পালায়ন করা আজকে মোটামুটি 14 মাস হয়েছে নাকি? হ্যাঁ, 14 মাসের 3 তারিখে হবে 14 মাস, তাই না? হ্যাঁ, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 3 তারিখে 14 মাস হয়েছে। তো 14 মাস পার হয়েছে। এই 14 মাসে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট একটু একটু করে পরিবর্তন আসছে। পরিবর্তনটা কি বলে, আতুর ঘরে কেড়ে বলে আমি কলা খাইনি। আজকে বিভিন্ন টক শোতে গেলে দেখা যায়। তারপরে কয়েকদিন আগে দেখলাম ফেসবুকে একটা মাদ্রাসার হচ্ছে প্রিন্সিপাল, সে একটা স্ট্যাটাস দিয়েছে যে এখনই আওয়ামী লীগ, এনসিপি আর জামাতের ঐক্য দরকার। তো তারপরে ক্ষণে দেখলাম জনগণ যখন তাকে ধাওয়া করেছে তখন একটা সুন্দর একটা স্ট্যাটাস এসেছে যে সেই ভদ্রলোক আগে কোন সময় নাকি ছাত্র শিবিরের সভাপতি ছিল। আমরা তো আপনাদের ইতিহাস জানি, আপনারা কখন কোন দল ছিলেন। আপনারা 1947 সালে জামায়াতি ইসলামী পাকিস্তান ব্র্যাকেটে মওদুদী ছিলেন। পরবর্তীতে পাক ভারত যখন সেপারেট হয় তখন আপনারা ভারতের পক্ষে ছিলেন।
আর 1971 সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, তখন আবার আপনারা পাকিস্তানের পক্ষে ছিলেন, বাংলাদেশের বিপক্ষে ছিলেন। 1986 সালে যখন স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে সবাই মিলে আন্দোলন করছিলাম, লালদিঘির ময়দানে আপনারা বলেছিলেন যে এরশাদের সঙ্গে যদি কেউ ভোটে যায় সে হয়ে যাবে জাতীয় বেঈমান। আবার কেউ বলেছিলেন তাদের সঙ্গে যদি কেউ ভোটে যায় হয়ে যাবে জাতীয় মুনাফেক। সেটা আমরা দেখেছি। পরের দিন কেউ জাতীয় বেঈমান হয়েছিলেন, যারা জাতীয় মুনাফেক হয়েছিলেন নিজেদের দেওয়া সার্টিফিকেট, তারা হলেন জামাত ইসলামী বাংলাদেশ ছিলেন তখন। পরবর্তীতে 1996 সালে যখন একটা গণতান্ত্রিক সরকার ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার, সেই সময়তে আবার আজাদা বাহিনী গঠন করেছিলেন। আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি হয়ে একটা গণতান্ত্রিক সরকারকে উৎখাত করার আন্দোলন করেছিলেন। এগুলো আমরা জানার পরেও দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, বিএনপি যেহেতু দেশের মানুষের দল, দেশের জনগণের দল, জনগণ হচ্ছে যাদের সবচাইতে বেশি হচ্ছে তাদের জন্য সহায়ক, সেই জনগণের জন্য বারবার আপনাদেরকে ঐক্যের আহ্বান জানিয়েছে। আজকে সেই কথাগুলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছিলেন এক বছর আগে, কালকে আবার রিপিট করেছিলেন যে আপনাদেরকে তো প্রথমেই বলেছিলাম আগামী জাতীয় সংসদ নির্বাচন একটু অন্যরকম হবে, অদৃশ্য শক্তির সঙ্গে আমাদেরকে লড়াই সংগ্রাম করতে হবে। সেই অদৃশ্য শক্তি আস্তে আস্তে জনের সম্মুখে আসছে, আসছে না? আসছে তো। সেই জন্য উনি আমাদেরকে একটা গল্প বলেছেন, জনাব তারেক রহমান, যুবদলের ভাইদেরকে শুনতে হবে, সেই গল্পটা আপনাদের জানা। একজন শিশুকে জমি জমা সম্পত্তির জন্য দুইজন মহিলা তার সন্তান দাবি করছে। তো জজ সাহেব বিভিন্ন সাক্ষী প্রমাণ নিয়েছে, দুইজন মহিলা হুবাহু একই রকম কথা বলেছে যে সেই শিশু সন্তানটা ওও বলছে আমার, সেও বলছে আমার। জজ সাহেব বলছে তাহলে আপনারা যে সাক্ষী প্রমাণ দিলেন এতে প্রমাণিত হচ্ছে যে শিশুটা দুইজনের, তাহলে আমাকে তো এখন ভাগ করে দিতে হবে।
তালি মারো না, তালি কেন? আমি কি এখন ওই শিশুটাকে তাহলে ভাগ করে আধা আধি করে দুইজনাকে দিই? তখন একজন মহিলা বলল যে আমার ওই শিশুর প্রতি কোনো দাবি নাই, কারণ এই শিশুটি যদি ভাগ করা হয় শিশু তো আর জীবিত থাকবে না। থাকবে কি? বুঝলেন? প্রকৃত যে মা সে হচ্ছে উৎসর্গ করে দিল আর একজনের কাছে যে তার সন্তানটা বড় হোক, মানুষ হোক, বেঁচে থাকুক, তার সন্তানের লাশ দেখতে চান না। তাই বলি, সেই দল হচ্ছে, সেই দলের নেত্রী আপোষের নেত্রী, যে নেত্রী আমাদের জন্য স্বামী, সংসার, ভিটা মাটি, পুত্র সন্তান সহ সব কিছু বিসর্জন দিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য এখন পর্যন্ত আঁকড়ে ধরে আছেন, জীবন মৃত্যুর সায়নে আছেন, সেই নেত্রীর দিকে তাকিয়ে বিএনপি হচ্ছে সেই আমাদের শিশু সন্তান। সেই বার্তায় দিয়েছেন, বার্তা দিয়েছেন ঐক্য, ঐক্য এবং ঐক্য। আমাদের প্রতীক একটাই, সেটা হচ্ছে ধানের শীষ। আমাদেরকে বার্তা দিয়েছে যুবদলের ভাইরা, এই বার্তা আপনারা গ্রামে গঞ্জে শহরে বাড়িতে মহল্লায় পৌঁছে দিবেন, আর সবাইকে ধানের শীষের শুভেচ্ছা দিবেন, সালাম দিবেন। যেইটি গত 12 তারিখে টেলিফোনের মাধ্যমে আমাদেরকে হাইকমান্ড বলেছিল এই ধানের শীষের দেখভাল করার জন্য, সেই জন্য আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। আর যারা আরো প্রার্থীরা চেষ্টা তো করতেই পারেন, সেজন্য বলি আমরা আর কোনো বিভেদ চাই না। অল্প কয়েকদিনের ভিতরে যে সিগন্যাল উনি দিয়েছেন সেই অনুযায়ী সারা দেশে সব প্রার্থিতা টাঙ্গিয়ে দিবে সবাই। তখন আমরা এখনো যেমন আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আছি, ইনশাআল্লাহ আগামী দিনে সবাই আমরা ধানের শীষের পক্ষে থেকে সারা বাংলাদেশের মানুষের জন্য, বেকারদের জন্য, বেকার সমস্যা সমাধানের জন্য, ওই হচ্ছে মাদক মুক্ত বাংলাদেশ করার জন্য, ওই হচ্ছে আগামী দিনের সমস্ত মানুষের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করার জন্য ঐক্যবদ্ধ থেকে আমরা সবাই হচ্ছে কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে এখন র্যালি হবে। এই র্যালিতে আমরা কি সবাই যেতে পারবো?
কারা যেতে পারবেন না তারা একটু হাত তুলেন তো, কারা কারা যেতে পারবেন না? যারা তাহলে তো আমরা সবাই যাবেন। যারা বসে আছেন একটু উঠে আসেন, যারা বসে আছেন সবাই উঠে আসেন। এখন র্যালি শুরু হবে, র্যালি শুরু হবে। র্যালির সামনে থাকবে জাতীয়তাবাদী যুব দলের নেতা কর্মীরা, আর আমি নিজেও।